বন্ধুরা, এটা আমাদের ফার্স্ট অ্যানিমেশন ভিডিও। এখানে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আশা করি আপনারা এই চ্যানেল থেকে ভালো ভালো কন্টেন্ট পাবেন। তাহলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
আমি আর আমার বন্ধু বিক্রম, আমরা একসাথে স্কুলে পড়ালেখা করি এবং সবসময় একসাথেই থাকি। যেখানেই যাই একসাথে যাই। এই কিছুদিন হলো আমাদের স্কুল বন্ধ দিয়েছে, তাই আমরা ভাবছি কোথাও বেড়াতে যাওয়ার জন্য। আমরা দুজন এমনিতেও ঘোরাঘুরি করতে অনেক ভালোবাসি। আমি আর বিক্রম অনেক চিন্তাভাবনা করার পর ঠিক করি আমরা আমার মামার বাড়িতে বেড়াতে যাব। তারপর যেই ভাবা সেই কাজ, আমরা এর পরের দিনই যাওয়ার জন্য বাস স্টেশন চলে যাই। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটি বাস এসেছে। আমরা দুজন তৎক্ষণাৎ সেই বাসে উঠে যাই। আমরা দুই বন্ধু বাসে ওঠার পর অনেক গল্প করতে লাগলাম। সেখানে গিয়ে কি কি করব সেই গল্প। ঘণ্টাখানিক পর আমরা রামনগরে পৌঁছে যাই। রামনগরে নেমে একটি রিকশায় করে আমরা আমার মামার বাড়িতে চলে যাই। মামার বাড়িতে যাওয়ার পর আমরা দুই বন্ধু অনেক মজা করে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষ করার পর অনেক ক্লান্ত লাগছিল, তাই আমরা আমাদের রুমে গিয়ে শুয়ে পড়ি। ঘুম থেকে উঠে দেখি রাত হয়ে গিয়েছে। রাত হওয়ার কারণে আমরা ওই দিন বাইরে ঘোরাফেরা করতে পারলাম না। রাতের খাওয়া দাওয়া শেষ করে বিছানায় যাওয়ার পর আর আমাদের ঘুম আসতেছিল না, তাই আমরা কিছুক্ষণ গল্প করে ঘুমিয়ে যাই। পরের দিন সকালে ঘুম ভাঙলো। সকালের নাস্তা শেষ করে আমরা দুই বন্ধু গেলাম বাহিরে ঘোরাফেরা করতে। অনেকক্ষণ ধরে বাহিরে ঘোরাফেরা করলাম। বাহিরে ঘোরাফেরা করতে করতে বেলা দুপুর হয়ে যায়, তাই আমরা দুপুরের খাওয়া দাওয়া শেষ করে ফেললাম।
খাওয়া দাওয়া শেষ করার পর আমি আর বিক্রম আমার হাসান বন্ধুর বাড়িতে যাওয়ার জন্য বাড়ি থেকে বাহির হই। আমার মামাদের এলাকায় আমার হাসান নামের একটি বন্ধু আছে, আমরা ওদের বাড়িতেই যাচ্ছি। আমরা রাস্তা দিয়ে যাওয়ার সময় একটি ভয়ঙ্কর রাস্তা দেখতে পেলাম। রাস্তাটি আগে এরকম ছিল না। রাস্তাটির পাশে শুধু একটি শ্মশান ছিল। এখন দেখি শ্মশানের সাথে সাথে রাস্তাটিও ভয়ঙ্কর হয়ে উঠেছে।
হাঁটতে হাঁটতে আমাদের বন্ধুর বাড়ি পৌঁছে গেলাম। আমার বন্ধুর সাথে অনেক দিন পরে দেখা হয়, অনেক ভালোই লাগলো। আমার বন্ধুর বাড়িতে গিয়ে আমরা অনেক গল্প করতে লাগলাম। গল্প করতে করতে বিকাল হয়ে যায়। বিকাল হওয়াতেই দেখি বাইরে অনেক বৃষ্টি নেমে গিয়েছে। বৃষ্টি নামতে দেখে আমরা আরও জমিয়ে গল্প করতে লাগলাম। গল্প করার সময় দেখি আমার ফোনে একটা কল আসলো। মোবাইলটা বের করে দেখলাম আমার মামা আমাকে কল করেছে। কল ধরতে গিয়ে সময়ের দিকে তাকিয়ে আমি অবাক, দেখি রাত ৮টা বেজে গিয়েছে। আমি তখন বিক্রমকে বললাম, এ কি রে বিক্রম, এখন রাত কয়টা বাজে দেখেছিস?
না, আমি তো সময়ের দিকে তাকাইনি। দাঁড়া, আমি দেখছি কয়টা বাজে।
তোর আর দেখা লাগবে না, এখন রাত ৮টা বাজে।
এ কি রে, কখন ৮টা বেজে গেল? আমি তো টেরই পাইনি।
যাই হোক, এখন মামার বাড়িতে চল। আমি তখন মামার কলটা রিসিভ করলাম। মামা বলল,
আরে রিফাত, তুই কোথায় আছিস? জলদি বাড়িতে চলে আস, বাইরে তো অনেক বৃষ্টি হচ্ছে।
মামা যে অনেক রেগে আছে তা আমি মামার কথাগুলো শুনেই বুঝতে পেরেছি। তারপর আমি মামাকে বললাম, মামা রাগ করো না, আমি চলে আসতেছি। বিক্রম তাড়াতাড়ি চল, মামা অনেক রেগে আছেন।
আরে কি বলছিস বন্ধু, আজকে অনেক রাত হয়ে গিয়েছে, আজকে আমাদের বাড়িতে থেকেই যা, বাহিরে তো অনেক বৃষ্টি পড়ছে।
আরে বৃষ্টিতে কিছু হবে না, আমরা দুজন ঠিকই চলে যেতে পারবো। এই বিক্রম জলদি চলে আয়।
আরে এখন যাস না, কালকে সকালে চলে যাস।
না বন্ধু, আমার মামা অনেক রেগে আছেন, পরে একদিন আসবো। এগুলো বলে আমি আর বিক্রম বাইরে চলে গেলাম। আমরা যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন বৃষ্টিটা আরও বেড়ে যায়। রাস্তা দিয়ে যাওয়ার সময় ওই শ্মশানটা আমাদের সামনে পড়ল। শ্মশানটা দেখে আমার শরীরটা কেঁপে উঠল। শ্মশানটা যেন রাতে আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। আমরা হাঁটতে হাঁটতে শ্মশানটার বটগাছটার সামনে পৌঁছে যাই। সামনে যেতেই দেখলাম কে যেন বৃষ্টিতে বসে বসে কান্না করছে। তখনই আমি দাঁড়িয়ে যাই। আমাকে দাঁড়াতে দেখে বিক্রম বলল,
কিরে, দাঁড়িয়ে পড়লি কেন? তাড়াতাড়ি বাড়িতে চল।
আমি তখন বিক্রমকে বললাম, ওই দেখ বটগাছটার নিচে কে যেন কান্না করছে। তখন বিক্রম দেখে বলল,
চল আমরা ওর কাছে যাই, গিয়ে দেখি ও কেন কান্না করছে।
আমি বললাম, না না, ওইখানে যাওয়ার দরকার নেই।
কেন যাব না? লোকটা এখানে এত রাতে বসে একা একা কান্না করছে, এমনও তো হতে পারে যে কাউকে ওর দরকার।
আরে ভাই, এটা শহর না, তোর গ্রাম সম্পর্কে কোনো আইডিয়া নেই। এটা হচ্ছে গ্রাম, গ্রামে কত কিছু থাকে তুই জানিস?
এত কথা বলিস না তো, আমি এগুলো বিশ্বাস করি না। তুই আমার সাথে আসলে আস, না আসলে দাঁড়িয়ে থাক।
পরে দেখি বিক্রম একা একা চলে যাচ্ছে, তাই আমি ওর পিছু পিছু যাই।
বিক্রম ওই লোকটার কাছে গিয়ে বলল,
আপনি কে?
আপনি কে বলতেই ওই লোকটা পিছনে ফিরে তাকায়। তাকানোর পর তো আমি আর আমার বন্ধু অবাক। সে আর কেউ নয়, সে আমার বন্ধু হাসান। আমি হাসানকে বললাম, কি রে, তুই না তোর বাড়িতে ছিলি, তুই এখানে কি করে আসলি, তাও আবার আমাদের আগে?
আমি তো এখানে আরো 6 মাস আগেই এসেছি। তোরা কি ভাবছিস আমি এখানে 6 মাস আগে এলে আমার বাড়িতে কে ছিল? ওইটাও আমিই ছিলাম। তোরা কি আমার আসল রূপ দেখবি?
তোর আবার কিসের আসল রূপ? তোকে তো আমরা দেখতেই পাচ্ছি।
না, এটা আমার আসল রূপ না, আমি এখন অনেক বদলে গিয়েছি।
তাহলে তোর কিসের আসল রূপ? আমাদেরকে একটু দেখা, আমরা একটু দেখি।
আমাকে দেখলে তোরা এখানে দাঁড়িয়ে থাকতে পারবি তো?
কেন পারবো না? তুই কি যে তোকে দেখে দাঁড়িয়ে থাকতে পারবো না?
তাহলে দেখ আমার আসল রূপ।
কথাটা বলতে বলতে দেখি ওর মুখ দিয়ে চোখ দিয়ে রক্ত বের হচ্ছে আর গলায় একটা দড়ির দাগ। এগুলো দেখে আমি আর আমার বন্ধু বিক্রম দুজনেই মাটিতে লুটিয়ে পড়ি। এর পরের দিন সকালে দেখি আমি আর আমার বন্ধু বিক্রম আমাদের মামার বাড়ির বিছানায় শুয়ে আছি আর আমার মামা আমাদের পাশে বসে আছে। তারপর আমি মামাকে বললাম, মামা, হাসানের কি হয়েছিল? মামা বলল,
তুই আমাকে বললি না কেন তুই হাসানদের বাড়িতে যাচ্ছিস?
আমি বললাম, কেন মামা? মামা বলল,
তাহলে শুন, একদিন রাতের ঘটনা। হাসান ওই শ্মশানটা দিয়ে ওদের বাড়িতে যাচ্ছিল। পরে কিছু ডাকাত হাসানকে ধরে ওর থেকে সব নিয়ে নেয়। ওকে মেরে শ্মশানের বটগাছের ভিতরে ঝুলিয়ে দেয়। তারপর থেকেই ওর আত্মা ওই শ্মশানের আশেপাশে ঘুরে বেড়ায়।
আমি বললাম, মামা তুমি আমাকে জানাওনি কেন? মামা বলল, তোকে যদি জানাতাম তাহলে তুই অনেক কষ্ট পেতি। এসব শোনার পর আমি নিজেকে আর ধরে রাখতে পারলাম না, আমি অঝরে কান্না করতে লাগলাম।